নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব তুলা রাশিকে নিয়ে সেপ্টেম্বর মাস কেমন যাবে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর মাসটা আপনার জীবনে কি প্রভাব ফেলবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে একটা মিডিয়াম ফল কিন্তু দেবে। আপনাদের কর্মজীবনের দিক থেকে আপনারা এই মাসে ভালো কিছু সম্ভাবনা আসবে এটা দেখতে পাবেন। এই সেপ্টেম্বর 2025 আপনারা লক্ষ্য করতে পারবেন কর্মক্ষেত্রে পজিটিভ পরিবেশ তৈরি করবে। আপনি আপনার সহকর্মী পরিবেশের সাথে একটা সংযুক্ত বোধ করবেন, তবুও এটা আপনার কাজ থেকে বিচ্যুতি আনতে পারে। আপনার কাজের প্রতি মনোযোগ দিন আর বিচ্যুত হওয়াটা এড়িয়ে চলুন, কারণ শনি ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে অধিপতি বৃহস্পতি নবম স্থানে। এই সংযোগ বোঝাচ্ছে যে কিছু কষ্ট, কিছু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি পেশাদার সাফল্য অর্জন করতে পারবেন। আপনার প্রচেষ্টা পজিটিভ দিকে এগোবে, আপনার ভালো কাজের জন্য পদোন্নতির স্বীকৃতি আসবে। আর ভিন্নতা সত্ত্বেও পুরো মাস জুড়ে সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্কটা শক্তিশালী থাকছে। এবং 15 তারিখে শুক্রের অবস্থান একাদশ ঘরে, যেটা আপনাকে আপনার কাজে আরও মনোনিবেশ করতে এবং কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করতে সাহায্য করবে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টা মাসের শুরুতে দ্বাদশ ঘরে, 13 তারিখের পরে মঙ্গল আপনার প্রথম ঘরে চলে আসছে, যেটা সম্পূর্ণ সপ্তম ঘরের দৃষ্টি দিয়ে সপ্তম ঘরকে দেখছে। এই ক্ষেত্রটা দেখবেন ব্যবসা করলে ভালো অর্থ উপার্জন করবেন, বিদেশি কোনো মাধ্যম থেকে আপনি প্রচুর অর্থ রোজগার করতে পারেন, কিন্তু মাসের শেষের দিকে রাগকে কন্ট্রোল করার চেষ্টা আপনাকে করতে হবে। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন, তুলারাশির মানুষ সেপ্টেম্বর মাসে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অর্থনৈতিক জায়গাটা যাবে। কিছু অস্থিরতা আসবে এবং অস্থিরতার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। এছাড়াও আপনার বিল ক্রমাগত বাড়তেই পারে, ব্যয়টা বাড়বে, অপ্রত্যাশিত ব্যয় একটা উদ্বেগের জায়গা তৈরি করতে পারে। এই সময়গুলি রবি বুধ কেতুর অবস্থান, যেটা আপনার আয়কে বাড়িয়ে দিচ্ছে, আপনার আর্থিক পরিস্থিতিকে উন্নত করে দিচ্ছে। রাহু কিন্তু আপনাদের শেয়ার বাজার অন্যান্য উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনাকে তৈরি করবে। আর এই সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ভাগ্যকে উন্নত করছে, আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সাহায্যে আর্থিক লাভের সম্ভাবনাকে তৈরি করছে। আর লক্ষ্য রাখতে পারবেন আপনাদের খরচ কমবে। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন 15 তারিখে শুক্র একাদশ স্থানে ফিরছে, যার ফলে আপনার আয় আবারও বাড়বে, আপনার আর্থিক অবস্থান শালীনতা জায়গায় যাবে, একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোবে। যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তায় পড়েছিলেন, তাদের প্রথম দিকে বলবো স্বাস্থ্যটা মাঝারি ফল দিচ্ছে। আপনি লক্ষ্য করতে পারবেন রাহুর অবস্থান, রবির অবস্থান, বুধের অবস্থান, কেতুর অবস্থান, পেট সম্পর্কিত কোনো ব্যথা ব্যাধি এগুলো আপনাকে সতর্ক রাখতে হচ্ছে। এগুলো উপেক্ষা করলে অনেক গুরুতর সমস্যা আসতে পারে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শনি ষষ্ঠ স্থানে বড় সমস্যা নিয়ে আসবে না, তবে শনির দৃষ্টিতে কিছু টিউমার বা অন্যান্য শারীরিক কোনো সমস্যা ভুগতে হতে পারে। এই সমস্যাগুলো অবিলম্বে মোকাবিলা করবেন, অন্যথায় সময়ের সাথে সাথে আরও খারাপ পরিস্থিতি আসতে পারে। আর মাসের শেষের দিকে অবস্থার উন্নতি হবে। আপনি আপনার স্বাস্থ্যের একটা অনুকূল পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি ব্যায়াম করবেন, প্রাণায়াম করবেন, আপনার শারীরিক সুস্থতার উন্নতির জন্য সক্রিয়ভাবে কাজ করবেন। আর এগুলো আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আপনাদের সকালে হাঁটাচলা করতে হবে, রুটিন মাফিক এগোতে হবে, এগুলো অত্যন্ত প্রয়োজন। যারা প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে লক্ষ্য রাখছেন তাদের কিন্তু সত্যি শুরুটা কঠিন থাকছে, কারণ সেপ্টেম্বর মাস রাহুর অবস্থান, রবি বুধের অবস্থান, তাছাড়া আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান। এই যে গ্রহগত পরিস্থিতি, জ্যোতিষশাস্ত্রের যে প্রভাব প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু অসুবিধা তৈরি করতে পারে, যেখানে বিবাদ আসতে পারে। জ্ঞান অবশ্যই রাখতে হবে, বয়সের জন্য পরিপক্কভাবে কাজ করবে, আপনি আপনার সম্পর্ককে পরিচালনা করতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো ঈশ্বরের একটা আশীর্বাদ লাভ করতে পারবেন। নিজের উন্নতির দিকে মনোনিবেশ করুন। আর আপনারা লক্ষ্য করতে থাকুন যে আপনাদের রোমান্টিক বন্ধন শক্তিশালী হবে, আপনাদের সম্পর্কে ভালোবাসা তৈরি হবে। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন সম্পর্কের ক্ষেত্রে বারংবার উত্তেজনা, দ্বন্দ্ব এগুলো অনুভব করতে পারেন। মতবিরোধ, অহংকার, দ্বন্দ্বের কারণে সম্পর্কে টানাপোড়েন আসতে পারে। 13 তারিখ থেকে শুরু করে সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টিপাত, যেটা আপনি লক্ষ্য করবেন, যেটা আপনাদের কিছু সমস্যা কমিয়ে দেবে। অবশ্যই সতর্কতা রাখতে হবে। যারা পারিবারিক জীবন নিয়ে অনেক চিন্তা করছিলেন তাদের কিছুটা ভালো কিছু আশা করা যেতে পারে। এবং আপনি লক্ষ্য করবেন চতুর্থ স্থানের দৃষ্টি শুক্রের, যেটা সম্পর্কের মধ্যে সম্প্রীতি স্নেহকে বাড়াবে, পারস্পরিক বোঝাপড়াটা বাড়াবে। সেপ্টেম্বর মাসে আপনি লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সন্তানদের ভালোভাবে যত্ন নেওয়ার জায়গা তৈরি করবে, পারিবারিক সমস্যাকে অনেকটা ভালোর দিকে নিয়ে যাবে। এবং আপনি লক্ষ্য করতে পারবেন পারিবারিক ব্যয় বাড়তে পারে। 13 তারিখের পরে মঙ্গল আপনাদের প্রথম ঘরে প্রবেশ করছে, যার ফলে পরিবারের সদস্যরা আপনাদের এই জায়গাটাই সমর্থন করবে। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনি ভালো জায়গাটা তৈরি করতে পারবেন। এছাড়াও ব্যবসাকে বাড়াতে পারবেন, ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ধর্মীয় তীর্থযাত্রায় যাওয়ার ইন্ডিকেশন রয়েছে। পিতামাতার স্বাস্থ্য ভালো থাকবে, বাড়িতে আনন্দের মুহূর্ত থাকবে, তবুও আপনার পিতামাতার সেই নিয়মিত স্বাস্থ্য অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে।
প্রতিকার কি করবেন? প্রত্যেক শুক্রবার যদি পারেন দেবী মহালক্ষ্মীজির উদ্দেশ্যে উৎসর্গিত যে কোনো মন্ত্র পাঠ করুন। আর বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ ছাত্রকে দুপুরের খাবার পরিবেশন করুন। অবশ্যই তাদের প্রয়োজনীয় সামগ্রী দান করুন, সেগুলো ভালো ফল আপনাকে দেবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।